ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে শিক্ষকদের সর্বজনীন বদলি ও শতভাগ উৎসব ভাতার বিষয়ে একমত শিক্ষা উপদেষ্টা। এখানে শতভাগ উৎসব ভাতার বিষয়ে তারা এক এক একমত দিয়ে পোষণ করেছেন। এই বিষয়ে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। বেসরকারি শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদের শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, সর্বজনীন বদলি দাবির বিষয়ে একমত পোষণ করেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। গতকাল রবিবার নয় ফেব্রুয়ারি এসব অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং ধর্ম উপদেষ্টা অধ্যাপক ডক্টর আফম খালিদ হোসেনের সাথে শিক্ষক নেতৃবৃন্দের মতামত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সবার শিক্ষায় সবাই শিক্ষায় বৈষম্য নিরসনে বেসরকারি শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, সর্বজনীন বদলি, অবসরের ছয় মাসের মধ্যে অবসর ও কল্যাণ ট্রাস্ট অর্থ প্রদান, নন এমপি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তকরণ, ইবাদতি ও মাদ্রাসার নীতিমালা জরুরিভাবে বাস্তবায়ন সহ বেশ কিছু দাবি নিয়ে আলোচনা করা হয়। শিক্ষা উপদেষ্টা শিক্ষক কর্মচারীদের যৌক্তিক দাবির সাথে ঐক্যমত প্রকাশ করেন পোষণ করেন এবং পর্যায়ক্রমে সমাধানের চেষ্টা করার আশ্বাস প্রদান করেন। তিনি আর্থিক সমস্যার কথা তুলে ধরেন, তবে অর্থ উপদেষ্টার সাথে আলোচনা করে পর্যায়ক্রমে সমাধানের চেষ্টা করবেন বলে আশা ব্যক্ত করেন। ধর্ম উপদেষ্টা অধ্যাপক ডক্টর আফম খালিদ হোসেনের সাথে ইবাদতি নীতিমালা বাস্তবায়ন ও প্রাথমিক বিদ্যালয়ের ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগ, মাধ্যমিক বিদ্যালয় হেড মাওলানা ও সহকারী মৌলভী নিয়োগ, শিক্ষায় সর্বস্তরের ধর্মশিক্ষা বাধ্যতামূলক করার ব্যাপারে আলোচনা করা হয়। এই হলো হচ্ছে শিক্ষকদের যে শতভাগ উৎসব ভাতা দেওয়া হবে দুই হাজার পঁচিশ সালে সেটির সর্বশেষ আপডেট। আর এটি সম্পর্কে পরবর্তীতে যখনই নতুন কোনো নোটিশ প্রকাশিত হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন, তাই দেরি না করে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।